Welcome back my channel Jaba Nayek ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। হচ্ছে দেশি চিংড়ি মাছ গঙ্গার যে শিং মাছ, এখন আমি নুন মিশিয়ে নেব। মাছগুলো আমি এইভাবে ডলে ডলে কালোগুলো তুলে নেব। এই দেখো, তাতে পুরো পরিষ্কার হয়ে যাবে, শ্যাওলাটা উঠে যাবে। এই যে দুটো হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। পরিষ্কার করে নেওয়া চিংড়িতে এখন আমি নুন মাখিয়ে নেব। গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছে নুন দিয়ে নিয়েছি, কিন্তু হলুদ দেবো না। চিংড়ি মাছটা এবার আমি নামিয়ে নেবো, বেশি একটা ভাজবো না। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা, নেওয়া মিষ্টি কুমড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন মাছের ঝোলের জন্য মশলা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে বেটে নেব। কোনো মাছের ঝোলে দেখবে আদাটা কম দিলে তরকারিটা খেতে ভালো হয়। আদাটা তো তিতা হয়, বেশি পড়ে গেলে দেখবে খেতে ভালো হয় না। তবু জিরাটা পড়লে তবুও খাওয়া যায়, কিন্তু আদাটা বেশি পড়ে গেলে তরকারি আর খাওয়া যায় না। আমি অল্প করে চিনি দিয়ে দেবো। ভেজে রাখা হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা চিংড়িটা। কুমড়ো ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। মাছের ঝোলের জন্য কলা কেটে নিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো, তাতে কষটা বেরিয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো আর হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ ভেজে নেব। নেওয়া মাছটা তুলে নেব। কালো জিরা, সাদা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা কলা আর আলু দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। আলু কলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি করে রাখা মশলাটা দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আমি নামিয়ে দিয়েছি। প্লিজ যে যেখান থেকে দেখবে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি কাজ করে নেব। তো কতটা গরম পড়েছে আজকে, আজকে হচ্ছে গরমটা ঠিক জ্বলে জ্বলে যাচ্ছে, ঠিক সেই টাইপের গরমটা। আজকে গরমটা খুব খারাপ গরম পড়েছে। তো আমার রান্না করা হয়ে গেছে, তো এখন আমি কাজ করে নেব। কতটা ঘেমেছি দেখো। রান্না করেছি ভাত, এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো, চিংড়ি কুমড়ো, এটা চিংড়ি কুমড়ো করেছি। এখানে মাছের ঝোল করেছি, কাঁচকলা আলু দিয়ে শিং মাছের ঝোল। কালকের এটা কমপ্লিট মাছ, এটা একটু ঝাল করলাম আলাদাভাবে, কালকে রান্না করেছিলাম একটু ধুয়ে মশলাটা ফেলে দিয়ে, এটা আবার আলাদাভাবে ঝাল করেছি শুকনো শুকনো করে। মাছের ঝোলটা কত পাতলা করেছি দেখাই, এই দেখো। রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি সব বাসনপত্র বার করে কাজ করে নেব। আর পুরো ছড়ানো ছিটানো পুরো, এখন পুরো গুছিয়ে নেব ঘরটাকে।